অনেক বড় একটা সমস্যা, টাকা পয়সা ছাড়া অল্পতেই যেভাবে সমস্যা সমাধান করে নেবেন। দেখেন গাড়িতে লাইন আছে, হরন চাপ দিলেন হরন বাজে, সেলফ মারতাছি। দেখেন 225 সিসির ইঞ্জিন সুইচ এটাই মডিফাই করে লাগানো হয়েছে, 175 সিসি সিএনজি। দেখেন আমি পুশ সুইচ চাপ দিয়েও দেখাইলাম যে গাড়ির সেলফ নিতেছে না, কোনো কথা কইতেছে না। অবশ্যই আপনার এই সমস্যা হইলে আগে সেলফের আর্থিংটা দেখে নেবেন, কন্টাক্ট সুইচের আর্থিংটা দেখে নেবেন ঠিক আছে কিনা। যদি ওইটা অন্য সমস্যা হয়েছে, আর্থিং ঠিক থাকলে তারপরে আপনারা যেভাবে চেক দিবেন যে আসলে এই সমস্যা কিভাবে টাকা পয়সা ছাড়া খুব অল্পতে ঠিক করবেন। দেখেন কন্টাক্ট সুইচের যে লাল হলুদ তার আছে, ওইখানে আমি এক টুকরো তার নিয়ে তারের এক মাথা ওইখানে দিয়ে ইঞ্জিন সুইচ অন করে সেলটা মেরে বডিতে আরেক মাথা আমি ফায়ার করতেছি। দেখেন কোনো ফায়ার করে না, তাই আরেক মাথা ওই মাথাটাই আমি কন্টাক্ট সুইচের মধ্যে দিলাম, যেখানে ব্যাটারির মেন লাইন আছে, সেল নিতেছে। এইবার আমি বুঝতে পারলাম যে এইটা কন্টাক্ট সুইচটা ঠিকই আছে, কিন্তু হয়তো ওয়ারিংয়ের সমস্যা হয়েছে। এবার আমি ওয়ারিংটা যেভাবে চেক দিব, 5 পয়েন্ট একটা রিলে আছে, এই রিলেটা অবশ্যই আগে খুলে নিতে হবে, কারণ ইঞ্জিন সুইচ থেকে সেলফের মেন তারটা সরাসরি এইখানে আসছে। দেখেন আমি যেভাবে চেক দিই, লাল হলুদ, এইখানেও লাল হলুদ তার, এই লাল হলুদ তারটা ইঞ্জিন সুইচ অন করে সেলফ মেরে আমি বডির মধ্যে ফায়ার করতেছি। দেখেন ফায়ার করতেছে, তার মানে আমার এই সম্পূর্ণ লাইন ঠিক আছে, কিন্তু এই রেলের থেকে পাস হয়ে কন্টাক্ট সুইচে লাইনটা যাইতেছে না। এই রিলেটার কাজ হইল সেলফের সুইচ মারলে তখন রিলেটা ওপেন হয়ে স্টার্টার রিলে কন্টাক্ট সুইচের মধ্যে যায়, তখন গাড়ির সেলফ নেয়। দেখেন আমি চেক দিলাম। এবার আপনি দেখেন এই সেলফ যে কন্টাক্ট সুইচ আছে স্টার্টার রিলে, যে যে নামে চিনে থাকেন, ওই যে লাল হলুদ যে তার আছে ওই তার বরাবর এমোরের তারের যে কালার আর আপনার যে যে রেলের এই রেলের তারের কালার দেখেন একই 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 কালার এই জায়গার। এই দুইটা লাইন একাত্র করে দিলেই আপনাদের মোটামুটি কাজ হয়ে যাবে। দেখেন কিভাবে কি করবেন। প্রথমে আমি একটা দাঁত মাজার ব্রাশ নিয়েছি, ব্রাশে একটু কেরোসিন তেল নিয়েছি। কেরোসিন তেল দিয়ে ঘষে যদি অনেক সময় অনেক দিন হয়ে যায় ফাঙ্গাস পরে, কেরোসিন তেলে ফাঙ্গাসটা কেটে যায়। আমি ফাঙ্গাসটা পরিষ্কার করে এইবার একটু ঝুট দিয়ে পরিষ্কার করে নিতেছি। এইবার এক টুকরো তার আমি নিয়ে নিব। দেখেন আমার হাতে এক টুকরো তার, এই তারটা উপরের ইনসুলেশন শুলে আমি ভিতরের গ্যাসটা বের করে নিব। দেখেন খুব সহজেই টাকা পয়সা ছাড়া অল্পতেই কিভাবে ঠিক করা যায়। অনেক বড় একটা সমস্যা হয়েছে, কিন্তু অল্পতেই সমাধান হয়ে যাবে। যে কোনো কাজই না বুঝলে অনেক সমস্যা, অনেক সময় লাগে, আর বুঝলে অল্পতেই হয়ে যায়। আপনারা নিজেরাই টাকা পয়সা ছাড়াই এই সমস্যা হইলে সমাধান করে নিতে পারবেন। দেখেন আমি তারটা ইনসুলেশন শুলে গ্যাস বের করে নিতেছি। এবার গ্যাসটা একটু পাক দিয়ে নিব, একটু পেঁচিয়ে নিব।
পেঁচিয়ে নিয়ে দেখেন আমি গ্যাসটাকে পেঁচিয়ে নেই, গ্যাসটা প্যাঁচ দিয়ে নিতেছি। প্যাঁচ দিয়ে আমি গ্যাসটা এবার কেটে নিব। তবে আমার এই চ্যানেলের বন্ধুরা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এইবার আমি দেখেন তারটা কেটে নিব। দেখেন অল্প একটু তার পরিমাণ, এই তারটা মাঝখানে ভাঁজ দিয়ে নিব, মাঝখানে ভাঁজ দিয়ে নিব। আপনি যেভাবে দেখাইতেছি ঠিক আপনারা এইভাবেই করে কাজটা করবেন, কারণ প্রায়ই যারা সিএনজি চালক ভাই আছেন তাদের সিএনজির সাথে এই ধরনের সমস্যা হয়ে থাকে। সমস্যা হলে আপনারা খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। দেখেন লাল হলুদ যে তারটা আছে এই পাশের তার 2 পয়েন্ট, এই 2 পয়েন্টে আমি জ্যাকটা তারটা বাস করে দিয়ে নিলাম। দিয়ে এবার যে রিলেটা আছে রিলের মধ্যে আমি সুন্দরভাবে এটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে এইবার আমি সেল মেরে চেক দিব যে সেলটা নেয় কি না।
আস্তে আবার মারো, আস্তে আবার মারো, বাস।
সেল মেরে আমি চেক দিয়ে নিলাম, দেখলাম যে আমার সব ঠিকই আছে। এইবার গাড়ি আমি স্টার্ট করি নাই, ওয়ারিং বক্সটা লাগিয়ে নিব। ওয়ারিং বক্সটা লাগিয়ে তারপরে আমি গাড়ি স্টার্ট করব। দেখবেন গাড়ি টোকায় টোকায় স্টার্ট হয়ে যাবে। যারা সাধারণ আমরা আছি সবারই আসলে এটা শিখা থাকলে রাস্তাঘাটে বিপদে পড়লে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
গাড়ি স্টার্ট করছে দেখি। হ্যাঁ, গ্যাস লঞ্চ দিয়ে স্টার্ট করো দেখি কি অবস্থা।
এবার আমি গাড়িটা স্টার্ট করব। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন।
বন্ধ করো, বন্ধ করে আবার স্টার্ট দাও, গ্যাস দিয়ে স্টার্ট করো আবার।